বাংলাদেশ আর সালমান শাহ যেন হাঁটছে হাত ধরে। বেঁচে থাকলে ৫৪ বছরে পা রাখতেন ৯০-এর আবেগ মাখা সবুজ নায়ক সালমান শাহ। তার প্রয়াণ কিংবা জন্মদিনে ভক্তরা তাকে স্মরণ করে ভালোবাসার নানা আয়োজনে। প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে সালমান শাহ স্মৃতি সম্মাননা ২০২৪। ২৯ সেপ্টেম্বর Fdc চত্বরে প্রিয় নায়কের জন্মোৎসব পালন করবে সালমান শাহ স্মৃতি পরিষদ। তাতেই দেখা দিয়েছে বিপত্তি। সালমান শাহকে নিয়ে এমন আয়োজন করতে দিতে নারাজ তার মা নীলা চৌধুরী, করেছেন জিডিও। কেউ অভিযোগ তুলেছেন মানহীন অনুষ্ঠান আর পুরস্কার বাণিজ্যের।
তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর।
সালমান শাহ ৯০-এর আবেগ মেশানো এক নাম, বলা যায় তাকে বাংলা সিনেমার প্রাণ সঞ্চারী নায়ক। সুনিপুণ অভিনয়, স্টাইল কিংবা ফ্যাশনে অনন্য তিনি। তার প্রয়াণ কিংবা জন্মদিন কাঁদায় অগণিত ভক্তকে। অকৃত্রিম এই ভালোবাসার গল্পে আছে জটিলতাও। প্রিয় নায়ককে স্মরণ করতে গিয়ে কেউ তাকে বানিয়ে ফেলেছে ব্যবসায়ী পণ্য। সালমান শাহ স্মৃতি সম্মাননা ২০২৪-এ মনোনয়ন পেয়েছে অনেক তারকা। অনেকের ছবি ব্যবহার হয়েছে স্পন্সর ব্যবস্থার হাতিয়ার হিসেবে। অনেকে ঠিকমতো জানেনও না মনোনয়ন পেয়েছেন তারা।
না, আমাকে কোনো চিঠি দেয় নাই, বাট যেটা হচ্ছে যে আমি ফেসবুকে আমাদের এক খুব কাছের মানুষ বাবু হৃদয়, ওর ফেসবুকে আমি দেখছি যে এটা আমার কয়েকজনের ছবি টবি দিয়ে পোস্ট করা হয়েছে, মনোনয়ন দেয়া, কিন্তু এটার মধ্যে কি কি হচ্ছে না হচ্ছে আসলে জানি না। আর SM Shafi, ওনার সাথে আমার পরিচয় হয়তো দেখলে চিনতে পারি, তার পরিচয় নাই।
এই আয়োজনের বিপক্ষে সালমান শাহর পরিবার। তার মা লন্ডন থেকে যমুনা টেলিভিশনকে জানান, তার ছেলেকে নিয়ে এমন কোনো কিছু চান না তিনি। অভিযোগ তোলেন সালমান শাহ স্মৃতি পরিষদের সভাপতি SM শফির বিরুদ্ধে। তার নামে করেছেন তেজগাঁ থানায় জিডি।
ও কয়েক বছর থেকে এরকম জোর করে সে অনুষ্ঠান করে। গত বছরও বোধহয় ইলিয়াস কাঞ্চন আর নিপুণ ছিল, ওরা বন্ধ করেছে আগের দিন। জন্মোৎসব মানেই নাচানাচি না, আর ওখানে নাচানাচি যা হয় এটা ভালগার হয়, এবং অনুষ্ঠানের শেষে অনেক খারাপ কীর্তিকলাপ হয় ওখানে। তো এটা জানার পরে তো আমি পারমিশন দিতে পারি না, আমার তো আপত্তি আছে, আপত্তি জেনেও সে করে।
আইনিভাবে মোকাবেলা করার কথা জানালেন সালমান শাহ স্মৃতি পরিষদের সভাপতি।
এখানে কোনো অশ্লীল কিছু নেই। সালমান শাহর গানগুলো এখানে পারফর্ম হয়, সালমান শাহর গানগুলো এখানে গাওয়া হয়। ভক্তরা তাকে স্মরণ করতেই পারে, তারা মানে জিডি বা মামলা করতে পারে না।
অভিযোগের সুর আরও অনেক সালমান ভক্তের।
সালমান শাহ মারা যাওয়ার পর যে তার ভক্তবৃন্দ মারা গেছে, তো কয়জনের পরিবারে গিয়া তারা খবর নিছে? কারো পরিবারের খবর নিছে? নেয় নাই, কিন্তু ভক্ত কিন্তু বেঁচে আছে। এই যে তার নামে মিলাদ পড়ায়, মিলাদ পড়ায়, এই যে খাবার বিতরণ করে, এটা করে, সবাই তো নিজের টাকা দায়ী করে।
রয়েছে আবার ভিন্ন মতামত।
ভক্তরা আসলে সালমান শাহ নামে কীভাবে অ্যাওয়ার্ড দেয় এটা আমি আসলে আমার বোধগম্য না।
তো এটার এখতিয়ার একমাত্র সালমান শাহ ফ্যামিলি রাখে। তারা চাইলে তারা অ্যাওয়ার্ড দিতে পারে যে সালমান শাহ ট্রাস্ট গঠন করে।
তবে SM শাফি জানান, শুরুর দিকে এমন আয়োজনে অতিথি হয়েছেন নীলা চৌধুরী। বিএফডিসির অনেকেই যুক্ত ছিলেন এই আয়োজনে। তবে অভিযোগ আছে শুধুই স্পন্সর নেয়া এই পুরস্কারের উদ্দেশ্য। স্বচ্ছতা নিয়ে কি বলবেন আয়োজক?
আমি যদি স্বচ্ছ যদি না থাকতাম তাহলে আমার এই অনুষ্ঠানগুলো, এই যে আর সবসময় অনুষ্ঠান Fdc তে হয়, এবারও হচ্ছে। এবারে আমাকে শিল্পী সমিতিতে সবাই আমাকে সহযোগিতা করতেছে, শিবাসানু ভাই, পরিচালক সমিতি সবাই। তো আমার যদি স্বচ্ছ যদি না থাকতো, আমার জন্য না, সালমান শাহর জন্যই যে শফি ছেলেটা কাজ করে করুক, আমরা সবাই আছি।
সব ছাপিয়ে মায়ের কাছে সন্তানের জন্মদিন যেন মৃত্যুদিন, কণ্ঠ তাই আবেগ মেশানো।
জন্মদিন তো আমার কাছে রোজ, আমার ছেলেটা আমার পেট থেকে জন্ম হয়েছে, আমার কাছে একদিন জন্মদিন নয়, আমি প্রতিদিন জন্মদিন করি এবং প্রতিদিনই সালমান আমার সাথে আছে, আমার দেহের সাথে আছে। তো এটা আমার বলার কিছু নাই, জন্মদিন মানে আমার মৃত্যু দিবস।
সালমান শাহ স্মৃতি পরিষদ আয়োজিত সালমান শাহ স্মৃতি সম্মাননা ২০২৪ অনুষ্ঠিত হবার কথা ২৯ সেপ্টেম্বর Fdc চত্বরে। তবে এবারের আয়োজন নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এর আগেও একবার নীলা চৌধুরীর আপত্তিতে স্থগিত হয়েছিল আয়োজন। এবারের আয়োজন হবে কিনা তা জানা যাবে কদিন পরেই। Ahmed Tauquir, showbiz tonight.